সবাই বলে আশুরা, আসলে আশুরা শব্দের অর্থ কি এটাই অনেকে জানে না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বললাম, আসলে হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এই মুহররম মাসের দশ তারিখে কারবালার মাটিতে নিজের তাজা রক্ত ডাইলে দিছিলেন ইসলামের জন্য, ইসলাম প্রচার করতে এসে। আমি এখন সেই হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই ঘরটার সামনে দাঁড়িয়ে আছি। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু যেই রাতে শহীদ হলেন, এই রাতে হাজারো মানুষ কারবালাতে কি করে ওইটাই দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। ওনারা সবাই ওনাদের নিজের শরীরে তাজা রক্ত ঢাইলা দিতেছে কারবালার মাটিতে হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর শোকে। প্রতি বছর মুহররমের দশ তারিখ কারবালার মানুষ ঠিক এইভাবে নিজের শরীরের নিজে রক্ত ঢাইলা দেয় কারবালার মাটিতে। আসলে জানি না এটা কতটুকু যুক্তিসঙ্গত। এখানে যারা এরকম করতেছে ওনারা সবাই শিয়া মুসলিম। আপনারা হয়তো অনেকে জানেন শিয়া সম্প্রদায় সবচাইতে হযরতে ইমাম হুসাইনের ভক্ত। দেখেন, এটা দেখার পরে আসলে আমার ভয় লাগতেছে। আমি আবারও আগের জায়গায় চলে আসলাম যেখানে কারবালার মাঠ। আমি এখন আবারও কারবালার মাঠেই চলে আসছি। এখানে কিছু মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে মোবাইলে কোরআন তেলাওয়াত করতেছে, কেউ জিকির আজগার করতেছে, আর কেউ ইয়া হুসাইন ইয়া হুসাইন বলে বলে চিল্লাচিল্লি করতেছে। যদিও আমি সাউন্ডটা কিছুটা কমাই দেওয়ার কারণে বোঝা যাইতেছে না, কিন্তু এইখানকার মানুষের মুখে শুধু একটাই শব্দ যে ইয়া হুসাইন ইয়া হুসাইন, হায়দার হায়দার, মানে এটা বলে বলে মানে এখানে কিছু মানুষ অজ্ঞান হয়ে যাইতেছে। আজকে হলো সেই ঐতিহাসিক দশে মুহররমের রাত। আজকে এখানকার কিছু মানুষ মারাও যাবে, মানে ইয়া হুসাইন ইয়া হুসাইন ইয়া হায়দার ইয়া হায়দার, মানে এটা বলতে বলতে আর এটা করতে করতে নিজেদের মাথায় নিজেরা আঘাত করে, নিজেদের মাথা নিজেরা রক্তাক্ত করে। দেখতেছেন একটা লোক কোরআন শরীফ পড়তেছে আর কান্নাও করতেছে। এই কারবালাতে কিছু মানুষ আসলে নিজেকে নিজে কন্ট্রোল রাখতে পারে না, তারপর মানে মাথা টাথা চক্কর দিয়ে পড়েও যায়। যাই হোক, সেটা আপনারা যদি আসেন সরাসরি তাহলে বুঝবেন বা দেখবেন, হয়তো আমার কথা অনেকে বিশ্বাস করবেন না। আর এটা হলো সেই ঘর যেই ঘরটার ভিতরে হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ আছে। আমি এখন ঠিক ওই ঘরটার মেন দরজায় আছি। জানি না কে কোথা থেকে দেখতেছেন, যদি প্রথমবার দেখে থাকেন অবশ্যই আমিন লিখে যাবেন, আর ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকেও দেখার সুযোগ করে দেবেন। ঐতিহাসিক কারবালার মুহররম মাসের দশ তারিখ রাতের দৃশ্য এটা হলো। আসলে এটা হলো সন্ধ্যা রাত, মানে ফজর আজানের পরে আরেকটা দৃশ্য দেখা যাবে, সেটা হলো নিজেদের শরীর নিজেরা কাটাকাটি করা, নিজেদের শরীর নিজেরা কোবাকুবি করা। এখানে আসলে সরাসরি যারা আসছে তারাই জানে হযরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর শোকে এখানকার মানুষ কি করে, মানে নিজেদের মাথা নিজেরা ফাটাই ফেলা। মানে সবার মুখে তখন একটাই স্লোগান থাকে, ইয়া হায়দার ইয়া হায়দার ইয়া হুসাইন ইয়া হুসাইন। যাই হোক, আপনারা যদি কেউ সরাসরি আসেন তাহলে বুঝতে পারবেন, তাহলে দেখবেন। আমি এই কারবালার ঐতিহাসিক দৃশ্যটা আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করলাম। আমার কথার ভিতরে বা দেখানোর ভিতরে ভুল ত্রুটি হতে পারে, সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ কারবালার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।